নতুন রূপে নতুনভাবে নির্বাচন ঠেকানোর চেষ্টা, বললেন শামসুজ্জামান দুদু। নির্বাচনের বাইরে অন্য কোনো পথ গ্রহণযোগ্য নয়, বললেন মঈন খান। চাঁদা তোলা নিয়ে বিএনপি জামায়াত সংঘর্ষ। এবং সর্বশেষ জানাবো 16 জুলাই 2024 রাজধানীবাসী দেখেছিলেন অচেনা এক ঢাকা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনের বাইরে অন্য কোনো পথ গ্রহণযোগ্য নয়, বললেন মঈন খান। নির্বাচনের বাইরে অন্য কোনো পথ গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। ডক্টর মঈন খান বলেন, আমরা স্পষ্ট ভাষায় একটি কথা বলে দিতে চাই যে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। গণতন্ত্রে যে উত্তরণ, সেই উত্তরণের একটিমাত্র প্রক্রিয়া আছে। সেই প্রক্রিয়াটি কি? সেই প্রক্রিয়ার নাম হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন। এর বাইরে আর কোনো পন্থা বাংলাদেশ কেন, সারা বিশ্ব বা অন্য কোথাও জানা নেই। তিনি বলেন, আর যদি কেউ বলে তারা গণতন্ত্র বিশ্বাস করে না, অন্য কোনো পন্থায় তারা এদেশকে পরিচালনা করতে চায়, তাহলে আমাদের পথ আলাদা, তাদের পথ আলাদা। এটা স্পষ্ট করতে হবে। গণতন্ত্রের মুখোশ পরে কেউ যদি এদেশে স্বৈরতন্ত্র করতে চায়, সেটা বিএনপি হতে দেবে না। চাঁদা তোলা নিয়ে বিএনপি জামায়াত সংঘর্ষ। কুষ্টিয়ার কুমারখালীর ইজারাকৃত সড়কের চাঁদা তোলাকে কেন্দ্র করে বিএনপির সঙ্গে জামায়াতের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। বিকেল 4টার দিকে পৌরসভার কাজীপাড়া মোড় এলাকায় এ ঘটনা ঘটে। এতে উভয় পক্ষে দুজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। স্থানীয়রা জানায়, এক বছরের জন্য পৌর এলাকায় যানবাহন চলাচল ও পার্কিং এর জন্য ইজারা নিয়েছে জিয়া মঞ্চের আহ্বায়ক রাকিব হোসেন। বিকেলে যুব জামায়াত নেতা শোভনের এক অটোচালক বন্ধু কাজীপাড়া এলাকায় এলে ইজারাদার রাকিবের সহকর্মীরা রশিদের মাধ্যমে 20 টাকা চাঁদা দাবি করেন। এ সময় অটোচালক টাকা না দিয়ে শোভনকে ফোন দেন। শোভন তার লোকজন নিয়ে কাজীপাড়া এলে ইজারাদার রাকিবের সমর্থকদের সঙ্গে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে তারা দেশীয় ধারালো অস্ত্র দিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সরেজমিনে কাজীপাড়া মোড় ঘুরে দেখা যায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। ঘটনাস্থলে পরিদর্শন করেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। প্রত্যক্ষদর্শী মোহাম্মদ বাপ্পি বলেন, প্রথমে শোভন এসে রাকিবের সঙ্গে খারাপ আচরণ করে। এরপর শোভন ফোন করে 5 থেকে 7 জনকে ডেকে আনে। তাদের হাতে দেশীয় অস্ত্র ছিল। ওরা রাকিবকে কুপিয়ে চলে গেছে। তবে অভিযোগ অস্বীকার করে যুব জামায়াত নেতা সাইফুল ইসলাম শোভন বলেন, বন্ধুর কাছ থেকে চাঁদা নিতে নিষেধ করা রাকিবের লোকজন আমাদের মারধর করেছে। আমার হাত কেটে গেছে। ওদের কারা মেরেছে তা জানি না। উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আতিকুর রহমান সবুজ বলেন, রাকিব বিএনপির লোক, পৌর জিয়া মঞ্চের আহ্বায়ক। রাকিবের মাথায় একাধিক কোপের চিহ্ন রয়েছে। উপজেলা জামায়াতের নায়েবে আমির আফজাল হোসেন বলেন, কি ঘটেছিল তা জেনে পরে জানানো হবে। কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোলাইমান শেখ বলেন, ইজারার টাকা তোলা নিয়ে দুপক্ষের সংঘর্ষে কয়েকজন আহত হয়েছেন। একজনকে আশঙ্কাজনক অবস্থায় কুষ্টিয়া সদর হাসপাতালে পাঠানো হয়েছে। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক।
16 জুলাই 2024 রাজধানীবাসী দেখেছিলেন অচেনা এক ঢাকা। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলন ক্রমেই রূপ নেয় সরকারের পতনের দাবিতে গণ আন্দোলনে। 2024 সালে জুলাই হয়ে ওঠা ঢাকাবাসীর জন্য এক চরম অস্থির আতঙ্কময় মাস। প্রতিদিনের চেনা শহর যেন এক অচেনা রূপ ধারণ করে। রাজপথ জুড়ে দেখা যায় পুলিশের ধাওয়া, পাল্টা ধাওয়া, ব্যারিকেড, টিয়ার শেলের ধোঁয়া, সশস্ত্র বাহিনীর টহল, গুলির শব্দ আর আন্দোলনকারীদের ক্ষোভে ফেটে পড়া স্লোগান। এই সময় রাজধানীবাসী প্রত্যক্ষ করেছে এমন এক ঢাকা যেখানে নিরাপত্তা ছিল অনিশ্চিত আর জীবন ছিল থমকে যাওয়ার শঙ্কায় আবদ্ধ। 2024 সালের 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলার মধ্য দিয়ে উত্তাপ ছড়িয়ে পড়ে। একই দিন হামলা হয় ঢাকা মেডিকেল কলেজ চিকিৎসাধীন আহতদের ওপরও। এসব ঘটনার প্রতিবাদে 16 জুলাই রাজপথে নেমে আসে দেশজুড়ে শিক্ষার্থীরা। সরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ ছাড়িয়ে আন্দোলনে যুক্ত হয় স্কুল, কলেজ ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই দিনেই রংপুরে পুলিশের গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। তার মৃত্যু যেন সারা দেশে আগুন ছড়িয়ে দেয়। ওই রাতেই সরকার সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে, কিন্তু তাতে আন্দোলনের গতি থামেনি। 17 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের বাসভবনের সামনে অবস্থান নেয় শিক্ষার্থীরা। ছুটি হলেও হল না ছাড়ার দাবিতে অবস্থানরত শিক্ষার্থীরা সেখানে গায়েবানা জানাজাও পড়েন। ওই রাতেই আন্দোলনকারীরা 18 জুলাই দেশব্যাপী কমপ্লিট শাটডাউন কর্মসূচির ঘোষণা দেয়। একই রাতে মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ করে দেয় সরকার। 18 জুলাই সকাল 11টা থেকে শুরু হয় শাটডাউন কর্মসূচি। মিরপুর 10 নম্বরে কর্মসূচির শুরুতে ছাত্রলীগের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ বাধে। দুপুরের দিকে আন্দোলনকারীরা মিরপুর পুলিশ বক্সে অভিযোগ করে উত্তাপ ছড়িয়ে পড়ে ফুট ওভার ব্রিজেও। এক পর্যায়ে মেট্রো রেল চলাচল বন্ধ হয়ে যায়। সংঘর্ষে শতাধিক শিক্ষার্থী আহত হয়। সেদিন রাত থেকে বন্ধ করে দেওয়া হয় ব্রডব্যান্ড ইন্টারনেট সেবাও। 19 জুলাই দুপুরের পর থেকেই মিরপুরে জড়ো হতে থাকে আন্দোলনকারীরা। পুলিশ ও সরকারি দলের কর্মীরা সেখানে আসলে শুরু হয় পাল্টাপাল্টি ধাওয়া। পুলিশের পক্ষ থেকে ছোড়া হয় টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড। সহিংসতা তীব্র আকার ধারণ করে। আন্দোলনকারীদের একটি অংশ মিরপুর 10 ও কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের ভেতরে ঢুকে ভাঙচুর ও লুটপাট চালায়। উত্তর সিটি কর্পোরেশনের আঞ্চলিক কার্যালয়ে 29টি বর্জ্য কন্টেইনার ও কম্প্যাক্টর জ্বালিয়ে দেওয়া হয়। ভাঙচুর হয় 14টি গাড়ি। আগুন দেওয়া হয় বিআরটিএ কার্যালয়ের ফটকেও। জুলাইয়ের সেই উত্তাল দিনগুলোতে আলোক হেলথ কেয়ারের দায়িত্ব পালন করেছেন ডক্টর মুশফিক উস সালেহিন। নিজের অভিজ্ঞতা তুলে ধরে এই চিকিৎসক বলেন, আমি 4 বছর ধরে এই হাসপাতালে কাজ করছি। এর আগে ঢাকার অন্যত্র কাজ করেছি, কিন্তু এমন ভয়াবহতা আগে কখনো দেখিনি। 18 ও 19 জুলাই থেকে গুলিবিদ্ধ ও মারাত্মক আহত রোগী আসা শুরু হয়। আমরা চিকিৎসা দিয়েছি বিনামূল্যে। আমাদের যাদের ডিউটি ছিল না তারাও এসে সাহায্য করেছেন। আমাদের উপর চাপ ছিল মানসিকভাবে। রাতের পর রাত দুঃস্বপ্নে ভুগেছি আমরা। এমনকি এক রাতে পুলিশ এসে হুমকি দিয়েছিল চিকিৎসা দিলে হাসপাতাল বন্ধ করে দেবে। গেটে সাদা পোশাকধারী লোকও রেখে গিয়েছিল, তবুও আমরা কাউকে ফিরিয়ে দিইনি। তিনি জানান, হাসপাতালে আসা আহতদের বেশিরভাগই ছিল ছররা গুলির শিকার, তবে বড় বুলেটবিদ্ধ রোগীও এসেছিল। অনেকের বুক ও মাথায় গুলি লেগেছিল। আমি জীবনে এমন আন্দোলন দেখিনি। মনে হয়েছিল আমাদের দেশের মতো শান্তিপ্রিয় জায়গায় এটা অসম্ভব।
মিরপুর ৬ নম্বর এলাকায় একটি দোকানে কাজ করেন মোহাম্মদ সাব্বির। তিনি বলেন, আমি ১৬ বা ১৭ জুলাই আন্দোলনে ছিলাম। একসময় মাথায় রাবার বুলেট লাগে, বুঝতেই পারিনি সেটা ভিতরে ঢুকে গেছে। ২ মাস পর কেটে বের করা হয়। জন্মের পর থেকে এমন ঢাকা দেখিনি। তবে দেশের বর্তমান অবস্থা নিয়েও হতাশা প্রকাশ করেন এই যুবক। তিনি বলেন, খুব আশা নিয়ে আন্দোলনে ছিলাম, কিন্তু এখন দেখি যারা এসেছে তারা আরো বেশি দুর্নীতিতে জড়িত। মিরপুর ২ নম্বরে আরেক বাসিন্দা মাহফুজুর রহমান, বেসরকারি অর্থনৈতিক প্রতিষ্ঠানে এই কর্মী বলেন, ২০১৩ সাল থেকে চাকরি করছি, এত বড় সংখ্যা দেখিনি। অফিস করতে হয়েছে ঝুঁকি নিয়ে, বনানীর অফিসে যেতে হতো রিকশায়, অনেক বেশি খরচ হতো। সময়ের পাশাপাশি জীবনে ঝুঁকিও ছিল। আমরা ভেবেছিলাম কিছু একটা পরিবর্তন আসবে, কিন্তু এখন মনে হয় অবস্থার খুব একটা উন্নতি হয়নি, সবকিছুতে অনিশ্চয়তা রয়ে গেছে। ৬৫ বছর বয়সী চা বিক্রেতা গনি মিয়া বলেন, ৩৫ বছর ধরে মিরপুরে আছি। এরশাদের পতন, লগি বৈঠার আন্দোলন সব দেখেছি, কিন্তু ২০২৩ সালের জুলাইয়ের মতো আন্দোলন দেখিনি। এত মানুষ মরেছে, এত সহিংসতা, এটা আগে কখনো দেখিনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। নতুন রূপে নতুনভাবে নির্বাচন ঠেকানোর চেষ্টা, বললেন শামসুজ্জামান দুদু। স্বাধীনতার বিরোধিতা যারা গণতন্ত্রের সপক্ষে কাজ করতে পারেনি, তারাই এখন নতুন রূপে নতুনভাবে নির্বাচন ঠেকানোর চেষ্টা করে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। শামসুজ্জামান দুদু বলেন, চিকিৎসকরা যখন রাজপথে আসেন তখন বুঝে নিতে হবে দেশে কিছু একটা গভীর অসঙ্গতি চলছে। আমরা তা ঠিক করতে চাই। মিথ্যাচার, ষড়যন্ত্র আর অপমানের শিকার এই রাষ্ট্রকে সুস্থ করতে হলে তারেক রহমানের মতো নেতৃত্বের প্রয়োজন। তিনি বলেন, আমি এ সরকারকে অনুরোধ করব, আপনাদের প্রতি আমাদের সমর্থন আছে। যত দ্রুত করা সম্ভব নির্বাচন যদি ফেব্রুয়ারির আগে ডিসেম্বরে করা যায় সেদিকেও নজর দেন। নির্বাচিত সরকার ছাড়া ষড়যন্ত্র, কার্যকর পদক্ষেপ এবং শক্তিশালী অবস্থান তৈরি করা খুব কঠিন। বিএনপির কল্যাণ বিষয়ক সম্পাদক অধ্যাপক ডক্টর রফিকুল কবির লাবু বলেন, চিকিৎসকরা পেশাজীবী হলেও তারা নাগরিক সমাজের সবচেয়ে শিক্ষিত ও বিবেকবান অংশ।